শুভ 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 দিন, সরেজমিন বার্তার জন্মদিন। শুভ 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 দিন।
বাংলাদেশের সাংবাদিকতায় এক নতুন দৃষ্টান্ত, জাতীয় দৈনিক সরেজমিন বার্তার ১৪ বছরের সফল যাত্রা। নোয়াখালী থেকে সাদ্দাম হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি মাসুম বিল্লাহ। নোয়াখালীতে জাতীয় দৈনিক সরেজমিন বার্তার ১৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। এই উপলক্ষে কেক কাটার অনুষ্ঠান এবং পত্রিকার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ বেলাল হোসেন ভূঁইয়ার সুস্থতার জন্য বিশেষ দোয়ার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ৫ই জানুয়ারি রবিবার বিকেল ৪টায় নোয়াখালীর মাইজদী শহরের বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাতীয় দৈনিক সরেজমিন বার্তার নোয়াখালী জেলা ব্যুরো চিফ মোজাহির ইসলাম নাইম এবং সঞ্চালনা করেন স্টাফ রিপোর্টার ইমতিয়াজ উদ্দিন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জাতীয় দৈনিক সরেজমিন বার্তার বার্তা সম্পাদক মোহাম্মদ মাসুম বিল্লাহ বলেন,
একজন সংবাদকর্মী যাকে রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দেওয়া উচিত ছিল, কিন্তু রাষ্ট্রীয়ভাবে তো নিরাপত্তা দেওয়া হচ্ছে না, ব্যক্তি পর্যায়ে আমরা নিরাপত্তা পাচ্ছি না। এখন আমাদের প্রত্যেকের যেটা দরকার সেটা হচ্ছে সকলের মধ্যে ঐক্যবদ্ধতা, সকলের মধ্যে ইউনিটি। আমরা সবাই যদি সবার বিপদে পাশে থাকি তাহলে আমাদের কারো দরকার নাই। আমরা যদি আমাদের সমাজের জবাবদিহিতা নিশ্চিত করতে পারি তাহলে আমি বিশ্বাস করি, আশা করি প্রত্যেকেই বিশ্বাস করবেন, আমি ভালো থাকবো, আপনি ভালো থাকবেন, আপনার সন্তান ভালো থাকবে, সমাজটা অন্তত ভালো একটা বসবাসযোগ্য হয়ে উঠবে।
বিশেষ অতিথির বক্তব্যে দৈনিক জনজমিনের সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ হুমায়ুন কবির বলেন,
অর্থাৎ এই কথাটা আসছে যে যার পক্ষে আপনি নিউজ করতেছেন সেও কিন্তু আপনাকে ফেভার করে না, যার বিরুদ্ধে আপনার নিউজটা যাচ্ছে সে তো নয়, থার্ড লাইন আপনার যারা সহকর্মী তারাও করে, আপনার জন্য কোনো জায়গা নেই। তার উপরে আমাদের দেশের মানুষের একটা বদভ্যাস বা খারাপ চিন্তা, এরা মনে করে যে সাংবাদিক এদের কোনো কাজ নেই, এরা আমাদের নিউজ এমনি দিবে। আপনি যদি, আমি আজকে বলছি, এখান থেকে কোর্ট বিল্ডিং এ যদি আপনি যান একটা নিউজ কালেকশনের জন্য, আপনার 40 টাকা রিক্সা ভাড়া লাগে, আপনার 20-50 টাকা এটার পিছনে কম্পিউটার করা আছে, মেইল খরচ আছে, বাট আপনাকে কেউ 2 পয়সাও দিবে না। আপনারা একটা জিনিস খেয়াল করেন, আমার পত্রিকায় কিন্তু কোনো পাবলিকের অ্যাড আমি দিই না। অ্যাড দিবেন হাতে সাইটে ছবি তো ভালো আসে না, হাতে 10খান পত্রিকা লই গেছে, হাতে এটা করতে না যায় 10টা পত্রিকা দিছি, এই 10খানের দাম দিই না।
এছাড়াও অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ নূর আহমেদ মিলন। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন জাতীয় দৈনিক বাংলাদেশ সমাচারের নোয়াখালী জেলা প্রতিনিধি রুমানা ইসলাম।
পাওয়া না পাওয়া, ভুল ত্রুটিগুলা, সমস্যাগুলার কথা, এগুলা অত্যন্ত জরুরি। যত বেশি আলোচনা করা যাবে, প্রশিক্ষণ, মিটিং দেওয়া যাবে, তত বেশি কথাগুলো বের হয়ে আসবে। আর আমাদের ওইটা কম দেখে আমাদের লাঞ্ছনার শিকার হইতে হয়, আমাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে আমরা প্রশ্নবিদ্ধ। একটা পজিটিভ এবং নেগেটিভ দুইটা 2 মিনিটে বলবো। আর নেগেটিভটা যেটা, সেটা আমাদের সমসাময়িক যে ঘটনা ঘটতেছে দেশের মধ্যে, মিডিয়া হচ্ছে সবচেয়ে বড় একটা অবস্থানের জায়গা, যেখান থেকে আপনার সাধারণ একটা মানুষ যদি লাখ লাখ মানুষকে দেখাইতে যায় তাহলে তার মাথার ঘাম একেবারে ঝরে যাবে। কিন্তু আমি আমার অবস্থান থেকে যদি একটা লেখা লিখি, আমি সাংবাদিক হিসেবে আমার পেশা যেটা, সেটা কিন্তু সারা পৃথিবীকে আমি দেখাইতে পারবো। তাহলে আমার লেখাটা আমি ওইটা সঠিক হবে কি না আমি আমার সিনিয়র দুজনকে দেখাবো। আমি কোনো অফিসে যখন যাব, আমরা এখানে অনেক কথা শুনছি, ওইগুলো কিন্তু আমরা ফেস করি সবসময়। তাহলে আমরা কি করবো, আমার সম্পাদককে বললাম, যিনি জেলার মধ্যে আছেন ওনাকে বললাম, বা সিনিয়র ভাইকে যে ভাই এখানে ক্রাইম সংক্রান্ত একটা ঘটনা ঘটছে, আমাকে বলেন তো ওখানে গেলে কোনো সমস্যা আছে কিনা, আপনাকে একটু নক করে দিলাম, কোনো প্রবলেম হলে আমাকে একটু সেভ করবেন। এই জিনিসটা না বিধায় আমরা অনেকে অনেক ধরনের সমস্যা পড়ে গেছি অলরেডি।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সেনবাগ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি গিয়াসউদ্দিন স্বপন, সেনবাগ উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আশরাফুল আলম সুমন, জাতীয় দৈনিক ভোরের চেতনার জেলা প্রতিনিধি আনিসুজ্জামান টিটু, জাতীয় দৈনিক সরেজমিন বার্তার ক্রাইম রিপোর্টার রফিকুল ইসলাম, জাতীয় দৈনিক সরেজমিন বার্তার স্টাফ রিপোর্টার সাদ্দাম হোসেন, জাতীয় দৈনিক সরেজমিন বার্তার কবিরহাট উপজেলা প্রতিনিধি সালাউদ্দিন, জাতীয় দৈনিক মুক্ত খবরের স্টাফ রিপোর্টার নজরুল ইসলাম এরশাদ সহ আরও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের শেষ অংশে দোয়া মাহফিল ও কেক কাটা হয়। বক্তারা জাতীয় দৈনিক সরেজমিন বার্তার সফলতা কামনা করেন এবং ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার আহ্বান জানান।